আপনি দেখছেন H plus city news. Jalan কমপ্লেক্সে তিন নম্বর গেটের চার নম্বর গলিতে এক কারখানায় আগুন। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, রাত আনুমানিক এগারোটার দিকে কারখানায় আগুন দেখা যায়। মূলত এই কারখানায় ও সংশোধিত পেট্রোলকে সংশোধন করে পাঠানো হতো। বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে সেই কাজই হতো এই কারখানায়। আগুন লাগার সময় কুড়ি জন শ্রমিক কাজ করছিলেন, প্রাণের ভয়ে দ্রুত পালিয়ে যায়। ঘটনাস্থলে দুটো ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনার চেষ্টা করলেও দাহ্য পদার্থ থাকায় আগুন ভয়াবহ আকার ধারণ করে। অনেকক্ষণ পর্যন্ত মোট চারটি ইঞ্জিন কাজ করেছে। হতাহতের কোন খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে বিকট শব্দের জন্য আতঙ্কে আছেন। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।